দারুণ চমৎকার স্মেল আসছে, গন্ধ আসছে এই কাঁকরোলের পাতার চ্যাপার পুলি। দেখছেন, আমি যে পাতাগুলি তুলছি এগুলি হচ্ছে কাঁকরোলের পাতা। এগুলি দিয়ে চ্যাপার পুলি তৈরি করা হবে। এই কাঁকরোলের পাতা দিয়ে দারুণ মজাদার সুস্বাদু পুলি হয়। চলুন আপনাদেরকে দেখানো যাক কিভাবে কাঁকরোলের পাতা দিয়ে পুলি বানাতে হয়। দেখছেন, আস্ত কাঁকরোলের পাতাগুলিকে দা দিয়ে পলা পলা করা হচ্ছে। আপনারা এভাবে পলে নেবেন আস্ত কাঁকরোলের পাতাগুলিকে। দেখছেন, কাঁকরোলের পাতাগুলিকে দা দিয়ে পলা পলা করা শেষ। দেখছেন, শাকটাকে এখন ধোয়া হবে। তো আমি টেপের কলে ধুচ্ছি, সেটা একটা পাত্রতে বুলে পানি নিয়েছি। শাকটা অবশ্যই এভাবে ডুবা ডুবা অবস্থায় ধুবেন, ঝুলিয়ে ধুবেন না, কারণ ডুবা ডুবা অবস্থায় যদি শাকটাকে ধোন তাহলে ভালো করে ময়লা পোকামাকড় থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখছেন, এভাবে তাপিয়ে তাপিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখছেন, কুচি কুচি করে পলা কাঁকরোলের পাতাগুলিকে গরম পানিতে একটু ভাপ দেওয়া হচ্ছে। আপনারা একটু লবণ দিয়ে নিতে পারেন। এভাবে কাঁকরোলের কুচি কুচি পলা পাতাগুলিকে একটু ভাপ দিয়ে নিলে ভালো। এই যে দেখছেন, পাত্র থেকে একটা চালনার মধ্যে ছেড়ে দিবেন। এই যে দেখছেন, ভাপ একদম দেখা যাচ্ছে না কিছু ভাপের জন্য। তারপর পানিটা ঝরে যাবে, এভাবে পানিটা নিচে পড়ে যাচ্ছে, দেখছেন। আপনারা চামচ দিয়ে এমনি করে একটু চাপ চাপ দিবেন, তাহলে পানিটা একদম ভালোভাবে ঝরে নিচে পড়ে যাবে, মানে ভাপ দেওয়া পানিটা। এখন দেখছেন পেঁয়াজ কুচি কুচি করে কাটা ও রসুন কুচি কুচি করে কাটা, আর সাথে তো চেপা আছেই। তারপর পেঁয়াজ রসুন কুচি কুচি আর চেপাগুলিকে একসাথে করে নেবেন। তারপর দিবেন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ। চুলোয় দাগানি দিতে হবে। দাগানি দেওয়ার জন্য কিছু পেঁয়াজ রসুন কুচি আর কিছু তেল এভাবে আপনারা দিয়ে নেবেন। দাগানিটা দিলে দারুণ চমৎকার একটা গন্ধ আসে এতে। দেখছেন, দাগানিটা হয়ে আসছে। এখন মশলাটা ঢেলে দিবেন, ঢেলে নাড়াচাড়া করবেন, এটা কষে আসবে অল্প কিছুক্ষণের মধ্যেই। দেখছেন, ফুটি ফুটি আসছে, মানে কষে গেছে এটা। এখন এই কুচি কুচি করা কাঁকরোলের পাতাগুলিকে এর মধ্যে ঢেলে দিবেন। ঢেলে এভাবে নাড়াচাড়া করবেন। দারুণ চমৎকার সুস্বাদু মজাদার একটি খাবার এই কাঁকরোলের পাতা দিয়ে পুলি। এই পুলিটা কিন্তু ওই যে আমরা যেভাবে কুমড়ার পাতা দিয়ে ও মিষ্টি কুমড়ার পাতা দিয়ে পুলি তৈরি করি, আস্ত পুলি প্রতি পিস পিস হয় এমন না, এটার সিস্টেমটা একটু আলাদা, অন্যরকম। দেখছেন আপনারা।
অনেক মজাদার সুস্বাদু খেতে এই কাঁকরোলের কুচি কুচি করা পাতা দিয়ে চ্যাপার পুলি। দারুণ চমৎকার একটা স্মেল আসছে, মানে সুঘ্রাণ আসছে, গন্ধ আসছে। যদিও বিজ্ঞান আজও পর্যন্ত আবিষ্কার করতে পারেনি স্মেল আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে এরকম কোনো আবিষ্কার থাকলে, পৌঁছে দেওয়ার মতো কোনো যন্ত্র আবিষ্কার থাকলে আপনাদের মাঝে পৌঁছিয়ে দেখাতাম এর স্মেলটা কি দারুণ চমৎকার একটা স্মেল। এই চ্যাপার পুলি, কাঁকরোলের পাতা দিয়ে চ্যাপার পুলি। দেখছেন, হয়ে গেছে কাঁকরোলের পাতার পুলি। দেখছেন কালারটা কি সুন্দর আসছে, একদম শুকনা শুকনা একটা ভাব হয়েছে।
আপনারা কয়েক পিস শুকনা মরিচ এই তেলে ভেজে নিতে পারেন, কারণ শুকনা মরিচটা ভালো লাগে খেতে।
দেখছেন, হয়ে গেল দারুণ মজাদার সুস্বাদু কাঁকরোলের পাতার পুলি। দেখছেন কতটুকু পাতা নিয়েছিলাম, ঝুড়ি ভর্তি একদম পাতাগুলি। সেটা রান্না করার পরে মিলিয়ে কতটুকু হয়েছে। দারুণ চমৎকার স্মেল আসছে, গন্ধ আসছে এই কাঁকরোলের পাতার চ্যাপার পুলি। তো এই স্মেল, গন্ধ, সুগন্ধ আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার মতো এমন কোনো যন্ত্র আবিষ্কার করেনি বিজ্ঞান, আমি আবারও বললাম। তো যাই হোক, এখন পরিবেশনের পালা। এভাবে আপনারা কাঁকরোলের পাতার পুলি বানাবেন। দেশে ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা, এবং যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।